আমি দেখেছি গুম দেখেছি খুন দেখেছি স্বৈরাচার, কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। মিলেছি আমি তাদের সাথে করেছি শতবাস, বুঝেনি ওরা আমরা শিবির পড়বে ধরা কাল। আমি দেখেছি গুম দেখেছি খুন দেখেছি স্বৈরাচার, কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। গণমাধ্যম সুশীল সমাজ অপপ্রচারে যারা, তাদের কাছে আমরা শিবির শুধুই রকাটা। গণমাধ্যম সুশীল সমাজ অপপ্রচারে যারা, তাদের কাছে আমরা শিবির শুধুই রকাটা। সেই চেতনাই এই সমাজে বীজ বুনেছে যারা, আল্লাহ তুমি তাদের দেখাও সঠিক নিশানা। আমি দেখেছি গুম দেখেছি খুন দেখেছি স্বৈরাচার, কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। ওরা বলে যে আমরা শিবির জঙ্গি সংগঠন, সকাল বিকেল শিবির ধরে করবে আপ্যায়ন। ওরা বলে যে আমরা শিবির জঙ্গি সংগঠন, সকাল বিকেল শিবির ধরে করবে আপ্যায়ন। তাই তো মরা পণ করেছি মিলব তাদের সাথে, মুক্ত করে এই জাতিকে ফিরব তবে ঘরে। আমি দেখেছি গুম দেখেছি খুন দেখেছি স্বৈরাচার, কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। মিলেছি আমি তাদের সাথে করেছি শতবাস, বুঝেনি ওরা আমরা শিবির পড়বে ধরা কাল। আমি দেখেছি গুম দেখেছি খুন দেখেছি স্বৈরাচার, কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার।
কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার। কৌশলী আমি দিনের কারণে হয়েছি রাজাকার।